আর এই যে সবাই দেখতেছেন, তাদের মধ্যে সব সবচেয়ে সবচেয়ে বড় ধন্যবাদ যে আমাদের জেনারেশন জেডদের যে ছোট ছোট পোলাপান অনিক, অনুপ, অনিক, এরা যে এবং সবাই যত ছোট পোলাপান ছোট ভাই বোন আছে, সমগ্র আমাদের পক্ষ থেকে, আমাদের বুড়াদের পক্ষ থেকে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ভাই এক্সকিউজ মি ভাই, আপনি যে ভাই, আপনি যে লুঙ্গি পরে আসছেন আজকে কি বা লুঙ্গি দেখেন, দেখেন এই ভাইয়াকে সবাই দেখেন।
ভাই জিতে গেছি, হাসিনার পদত্যাগ হয়ে গেছে ভাই। ভাই জিতে গেছি, জিতে গেছি। দেন বুক পাটলে বাংলাদেশ বানায়।
Thanks.
লুঙ্গি খুললে কি ভালো দেখাইলা।
এই যে এই যে যার জেনারেশন জেনারেশন জেড এর যার কথা বলছিলাম, এই যে সে একজন, সে একজন আমাদের অনেক, সে একজন। আজ ঈদ, মদিনার ঘরে ঘরে আনন্দ, এমন সেই লাইনটা মনে পড়লো যে আজ ঈদ মদিনার ঘরে ঘরে আনন্দ, আজ ঈদ মদিনার ঘরে ঘরে আনন্দ। দেখেন আনন্দের সীমা নাই কারো।